pabda মাছের সর্ষে পোস্ত ঝাল বানানোর জন্য মাছগুলোকে নুন, হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। সর্ষের তেলটা দিলে মাছগুলো ফটফট করে কড়াইতে ফোটে না, আর গায়েও পড়ার সম্ভাবনা খুবই কম। মিক্সচারে বেটে নেব পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নেব। নুন দিয়ে বেটে নেব, তাহলে আর তিতোটা হবে না। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। সর্ষের তেল আর রিফাইন তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
सबका जो देना है।
মাছগুলো এরকম অল্প ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে। আরেকদিকে একটু টমেটো আর একটু আদা বেটে নেব। এই মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন। এই তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরি, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, অল্প লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো অল্প চিনি। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা, সর্ষে পোস্ত বাটা।
জল তুলে নিয়ে।
এবার দেবো জল। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার ওপর দিয়ে দিয়ে দেবো অল্প কাঁচা সর্ষের তেল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
এবি কি কি বলছে দেখ।